ঘুমের ডিস্টার্ব করলে হবে না, এরা সারা রাত জেগে ঘুমাচ্ছে এখন। নমস্কার বন্ধুরা, villfood অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমরা চলে এসেছি মাঠে, আর আজ আমরা দেখাবো বাঙালিদের একটা অথেন্টিক রান্না। তো দেখতে থাকুন কি হয় আজ। তো চলুন শুরু করা যাক, আসুন। অবশ্যই জানাবেন গ্রামের এই মাঠঘাট কেমন লাগছে আপনাদের। আপনারা সবাই তিল চেনেন, তো তিল গাছ অনেকেই দেখেন। এই দেখুন তিল গাছ আপনাদের দেখায়। এই হচ্ছে তিল গাছ, এই ফলের মধ্যে কিন্তু তিল পাওয়া যায়, এই ফলটার মধ্যে। আর এটা হচ্ছে তিলের ফুল, দেখুন দেখুন। আর এই যে এর ভিতরে তিল থাকে। আমাদের এই বাড়ির জায়গাতে এলাম, তো এখানে মাঝে মাঝে আসি। তো দেখুন এখানে একটা আম গাছ রয়েছে আমাদের, অনেক বড় আম গাছ। আর এই একটা গাছ রয়েছে, আর এই গাছের আমটা খুব ভালো, লম্বা লম্বা আম হয়। নিচে অনেক আম পড়ে রয়েছে। সকালবেলা খালি পেটে আম। কেউ আজকে কুড়াতে আসেনি এখানে হয়তো, আমি জানি না এত সুন্দর আম হয় এখানে। দারুণ আম। দুপাশে বাদাম গাছ, আমাদের জমিতে বাদাম গাছ লাগানো হয়েছে, হয়তো বাদাম হয়েও গেছে। এই দেখুন বাদাম, কাঁচা বাদাম। বাদাম কদিন পরেই উঠবে, হয়ে গেছে বাদাম ভেতরে। এই দেখুন শুকনো বাদাম বাড়িতে ভিজিয়ে রাখলে যে টেস্টটা আসে সেই সেম টেস্ট। এখনো পাকেনি খেজুর। বাজারে যে গাটি কচু আমরা কিনে খাই, সেই গাটি কচুর গাছ এটা। আর দেখুন মাঝে মাঝে নালতে শাক দেওয়া হয়েছে। নালতে শাকের গাছ কিন্তু লাল লাল ধরনের হয়, আর পাট গাছের গাছ কিন্তু সাদা হয়। তো পাশেই রয়েছে কচু ক্ষেত। কচু ফুলের সেন্ট আসছে, ব্যাপক সেন্ট আসছে কচু ফুলের। তো একটা সুন্দর একটা গন্ধ। তো এই কচু ফুল আজকে নেবো বন্ধুরা আমরা, এখান থেকে ভেঙে নিই। দেখুন সুন্দর একটা গন্ধ কচু ফুলের, এটা নেওয়া যাবে। দারুণ একটা সুন্দর গন্ধ, মিষ্টি গন্ধ।
ভেতরে প্রচুর কচু, ভেতরে অনেক কচু ফুল রয়েছে, আর এত মিষ্টি গন্ধ ভেতরটা, দারুণ লাগছে কিন্তু। কচু গাছের ভেতরে ঢুকে পুরো ভিজে গেছি, তারও কয়েকটা লাগবে, আর কটা তুলে নি। এ দেখুন সব হলুদ হলুদ হয়ে গেছে ফুলগুলো, সুন্দর। কচু তো অনেক দেখেছি আপনাদের কচু রেসিপি, তো kochu fuler recipe অনেকেই দেখেননি, তো আজকে আমরা এই কচু ফুল দিয়ে কিছু একটা দেখাবো আপনাদের, তো আপনারা দেখতে থাকুন। আর কচু ফুলের কিন্তু বন্ধুরা দারুণ সেন্ট, ব্যাপক সেন্ট, ব্যাপক, খুব ভালো মিষ্টি গন্ধ এটা। সকালবেলা মাঠ ঘুরতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে। তো আজকে পেয়ে গেছি কচু ফুল, তো এটাই আজকে আপনারা দেখুন। চারিদিকে শুধু বাদাম আর বাদাম, এখন বাদামের সিজন বন্ধুরা, আর পাটের সিজন। তো পাট তো আমাদের এখানে তেমন একটা দেখা যায় না, পাট এখন নদিয়াতে গেলে বোঝা যাবে যে পাট কত ওখানে লাগিয়েছে। তো আমাদের এখানে খুব কম চাষ হয় পাটের, এখানে পাট চাষটা খুবই কম, এখানে বাদাম চাষটা প্রচুর, আর আলু চাষটা।
এই যে পটল গাছের যে গোড়াটা থাকে মূলটা, ওটা এরা তোলে না। ফুলের এই গাছটা হচ্ছে 3 বছরের পুরোনো গাছ পটল গাছ, এটাকে জাগ দিয়ে তুলে দেওয়া হয়।
হ্যাঁ, ওটা রেখে দেন, যাক দিয়ে দেন। গাছে দেখুন বন্ধুরা খেজুর পেকে গেছে পুরো, ছোট্ট পাড়া গাছ।
কচু ফুল অনেক দিন বাদে কচু ফুল দেখলাম, দারুণ সুন্দর ফুল।
কেমন সেন্ট আমার দেখো তো।
হ্যাঁ, দারুণ সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। তুই আসলি, তুই হাত পা ধুতে গেলি, তখন তোর গা থেকে আমি গন্ধ পাইছি।
হ্যাঁ, আমার হাতে এখনো গন্ধ, হাত ধোয়ার পরেও গন্ধ আসছে।
তুই যাচ্ছিস তাতেই আমি গন্ধ পেয়ে গেছি, এত সুন্দর গন্ধ একটাই ফুলের।
কি করবো আজকে মা?
শুকনো সেই শুটকি চিংড়ি মাছ আছে, ওই চিংড়ি মাছ দিয়ে আর এই কচু ফুল দিয়ে বাটা করবো। আর গন্ধরাজ লেবু আছে ঘরে, আলু সেদ্ধ ভাত খাবে।
চলো তাই হোক, kochu ful bata, বাঙালি একদম অথেন্টিক রান্না আজকে বন্ধুরা। তো আপনারা যারা হাতের কাছে পাবেন কচু ফুল নিয়ে আসবেন, আর আজকে যেভাবে রান্না করছি সেভাবে খেয়ে দেখবেন।
এই যে ঘরোয়া চালের ভাত, আলু সেদ্ধ, আর এই যে কচু ফুল। আপনি আগুন ধরান। হ্যাঁ, ভাতটা আগে বসাই, চালটা ধুয়ে নিই। জলটা গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিচ্ছি। ভাতের ফ্যান কাটবো না, একদম একবারে জল দিয়ে দেবো, সেই জলেই ভাত হয়ে যাবে। আলুটা ধুয়ে নিলাম, আর এই ছাল সমেত সেদ্ধ দেবো, তাহলে খেতে দারুণ একটা টেস্ট লাগে। ছাল ছুলবো না, একটু কেটে দিলাম, এক সেদ্ধ চালের ভাত তাড়াতাড়ি হয়ে যাবে।
কচুর ফুল অনেক দিন খাওয়া হয় না, আজ পাইয়া খুব ভালো লাগলো যে না আজ কচুর ফুল দিয়ে ভাত খাবো, খুব ভালো। আমি এই কচুর ফুল কাট গেল। এই যে কচুর ফুলের ভিতর এইটা থাকে, এইটা খাবেন না, এইটা কিন্তু গলা চুলকায়।
এই দেখেন শুকনো চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে আমরা ওই ফুল দিয়ে বাটা করব। তা কিছু চিংড়ি মাছ এখান থেকে আমি ভিজে রাখবো জলের মধ্যে, ভাত তাড়াতাড়ি হয়ে যাবে। বেশি নেব না, এই কটা নিয়ে নিলাম, পাটার মধ্যে সামান্য দিলেই হবে। তা ধুয়ে নেবো এই কটা ভালো করে পরিষ্কার করে। গরম জল দিয়ে দিচ্ছি, এই গরম জলে মাছটা দিয়ে দেবো।
আমি কচুর ফুল ধুয়ে লব। আমি এই একবার ধুইলাম, আর একবার ধুয়ে নেব, তারপরে একটু সিদ্ধ করে নিতে হবে। ওই এত যাবি এক সিদ্ধ চাউলের ভাত অত তাড়াতাড়ি হয়ে যায়।
নামাই নিলাম। কড়াইতে জল নিয়ে নিচ্ছি, এবার চাপাই দিলাম। একটু হালকা সেদ্ধ করে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে দেবো, হলুদ আর লবণ, হ্যাঁ কষটা বেরোয় যাবে। এবার ঢাকা দিয়ে দেবো। চিংড়িগুলো বেশ ফুলে গেছে, গরম জল পেয়ে ফুলে গেছে, বেশ সেদ্ধ সেদ্ধর মতন হয়ে গেল একবারে।
ছালানো হইল পেস্টটা, এখন কাটবো।
সেদ্ধ হয়ে গেছে, এবার নামাই নেবো।
এক পাশের দিক থেকেও জল জল জল।
চিংড়ি মাছে সামান্য একটু হলুদ আর নুন দিয়ে দেবো।
ওতে কিন্তু নুন দেয়া আছে নাকি খাইয়ে দাও তুমি একটা।
খাইয়ে দেখো, আপনি একটু খাইয়ে দেখেন মা,
শুকা দিচ্ছিল তো, হ্যাঁ শুকা দেয়া ছিল।
একটু খাইয়ে দেখেন। সামান্য লবণ দেবো, মাখিয়ে নি। সর্ষের তেল, সর্ষে, এবার দেবো রসুন,
ওই দিচ্ছে
চিংড়ি, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কচুর ফুল। এবার দেবো কিছু কাঁচা লঙ্কা। এই লঙ্কা কটা দিই নাই, আরো দেবো। ভালো করে ভাজা ভাজা করে রসটা ভালো করে টানাতে হবে। ওদিকে কচুর ফুল ভাজা হয়ে গেছে, এইবার বেটে নেব। শিলনোড়াটা ভালো করে পরিষ্কার করে নিই, এবার নামাই নেব। এদিকে আমি কিছু লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব, বোট সমেত দেব। আস্তে আস্তে এদিকে জাল জ্বলতে থাকবে আর লঙ্কা কটা ভাজা হবে। আমি ততক্ষণে এদিকে কচু ফুলটা বাটতে থাকবো। এবার ঠান্ডা হয়ে গেছে এটা, এবার ভেজে আমি এবার বেটে নেব।
কি সুন্দর বাটা হয়ে যাচ্ছে।
তো আমি পাই না, কাজল আনছে।
ইস, দারুণ সুন্দর খাবার তো।
আমি সজনে শাক খুব ভালোবাসি, সবাই ভালোবাসে।
আমি খুব ভালোবাসি, আমিও খুব ভালোবাসি। সব একসঙ্গে দিয়ে দেবো, খেতে কিন্তু দারুণ লাগবে। এই লঙ্কা কটা সব দিয়ে দেবো। লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, এবার মিশাই নেবো সব একসঙ্গে। এই যে নেন, বাটা হয়ে গেছে, এবার ভাত খাওয়ার ব্যবস্থা করেন। কি সুন্দর হয়েছে, গন্ধটাও কিন্তু দারুণ বেরোয়েছে। এবার ভাত বাড়বো।
আজকে আমাদের সকালের খাবার এটা মা।
হয় হয়, আগে খাইতাম, কি ভালো লাগে।
এই ভাতটা খেতে আলাদাই টেস্ট, কারণ এটা ফ্যান ছাড়ানো হয়নি না, বেশ দারুণ মিষ্টি মিষ্টি লাগে খেতে আর হেভি টেস্ট হয়।
দারুণ সুন্দর, আর উপকারও আছে।
চালটাও সরু একবারে।
তার উপর আবার মাটির হাঁড়িতে রান্না হয়েছে। তো আজকে বন্ধুরা দেখলেন আমাদের রান্না তেমন কিছু না, আজকে সকালের ব্রেকফাস্ট আমাদের আলু সেদ্ধ ভাত আর এদিকে কচু ফুল। এই ভাত হলে <laughs> শুকনো লঙ্কা ভাজা, ড্রাই করে শুকনো লঙ্কাটা ভাজা।
তোর খাওয়া দেখলে তো সবার লোভ লাগে। তুই যা সুন্দর মাখাস আর যা সুন্দর খাস।
এই আলুটা কিন্তু বন্ধুরা ছাল সমেত, ছালেও কিন্তু আলাদা স্বাদ পাওয়া যায়।
এই একটা কাঁচা লঙ্কা দিলাম।
আর আলুটাকে পুরো গলিয়ে দেওয়া যাবে না, একটু ফাটি ফাটিয়ে নিতে হবে। তো এটার কিন্তু আলাদা টেস্ট এভাবে খেলে। তো এইভাবে মাখলে বেশি ছানাছানি করা যাবে না, প্লেন রাখতে হবে এভাবে। এটা কিন্তু আলাদা স্বাদ, শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়া যাবে। আমি এভাবে খেতে খুব পছন্দ করি বন্ধুরা, শুধু আলু সেদ্ধ এভাবে মাখিয়ে কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা দিয়ে ব্যাপক টেস্ট।
অনেকে তো তেল দিয়ে খায়, সর্ষের তেল বা ঘি, এর কিছুই লাগে না। তেলও খাবে না,
ওগুলো পড়ে গেলে আলাদা টেস্ট হবে, আর এটা প্লেন শুধু আলাদা টেস্ট।
কাঁচা তেলও নেবে না, আর ঘিও খাবে না।
তো বন্ধুরা এটা গেল শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ খাওয়া, এবার আসবে কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ খাওয়া। দেখুন এটা আমি কিভাবে খাই,
এইটা কখন খাবি?
দাঁড়া ওটা পরে খাচ্ছি, ওটা ঠাকুমা খাক আগে।
খাইছি বলগাই তো তোকে খাওয়ায়।
আর কাঁচা লঙ্কা আরেকটা লাগবে মা।
এনেন মা আপনার ভাত।
তো শুকনো লঙ্কা দিয়ে যেটা খেলাম সেটা আলাদা টেস্ট, আর এটার হবে বন্ধুরা আলাদা টেস্ট। লঙ্কাটাকে ভালো করে নুনে গলিয়ে নিলাম, কোনো তেল নাই, কিচ্ছু নাই। এরপর গন্ধরাজ লেবু, দেখতে পাচ্ছেন বড় সাইজের গন্ধরাজ লেবু, এটা কাটা হয়েছে। তো গন্ধরাজ লেবুর রস এভাবে নিয়ে ভালো করে ঝাল করে মাখাতে হবে ভাতটা। ভাতে শুধু কাঁচা লঙ্কা চাল দেখা যাচ্ছে দেখুন। আর এটাতে একটু নুন বেশি বেশি লাগবে।
আমি ওই কচুর বাটা দিয়ে, কচুর ফুল বাটা দিয়ে খাব।
ও আর কিছু দরকার নেই, কোনো মাছ লাগবে না, ডিম লাগবে না, মাংস লাগবে না, কিচ্ছু লাগবে না। একবার ট্রাই করে দেখবেন, শুধু গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা আর নুন আর ভাত।
আর আলু সেদ্ধ।
হ্যাঁ আলু সেদ্ধ, সরি আলু সেদ্ধ। ঠাকুমা একটু খাও, হ্যাঁ
দিলি এক মুখ মুখ ভরে ভর্তি করে।
মা খেয়ে দেখো, টেস্টটা বলবা ঠিক আছে কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, সত্যিই বলেছে যে মাছ মাংস ডিম কিচ্ছু লাগবে না।
ও ভাত
ঠাকুমা
খুব সুন্দর।
মুখ ছেড়ে গেল না?
ও ভাত না হয় খুব সুন্দর করে।
ঝাল ঝাল বেশ,
তো বন্ধুরা কারো যদি ঠান্ডা লাগে বা জ্বর হয়, প্রচুর সর্দি লাগে, তো এইভাবে খেয়ে দেখবেন মুখে রুচিও চলে আসবে আর খেতেও পারবেন। দারুণ লাগছে দেখুন, এখানে দেখুন শুধু কাঁচা লঙ্কা চাল কাটা পড়ে রয়েছে, আর কিছু নেই।
কি ঝাল,
আর দুইটা নিয়ে এলো।
না দাঁড়া, এই শুধু লঙ্কা দিয়েই খাবো।
ওরে ঝাল হয়েছে, খুব ঝাল হয়েছে।
আসি দিছি একটা।
এক গাছে আমার মুখটা সেরে গেল।
আলু সিদ্ধ যে এত ভালোভাবে খাওয়া যায়, এর স্বাদ নেওয়া যায়, না খেলে বোঝা যাবে না। কিচ্ছু নেই এর মধ্যে, কোনো মশলাপাতি কিছু নেই, তা সত্ত্বেও এত টেস্ট। দু ধরনের খেলাম, এক শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ ভাত খাওয়া, আর এক হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ খাওয়া।
আমারও
এবার আমি আমাদের রেসিপি আজকে যেটা হচ্ছে সেটা খেয়ে মানে টেস্ট করে দেখব। কচু ফুল
ঠাকুমা, ও মা আপনি বসেন, আপনার ভাত বাড়া রয়েছে।
খা খা, ভয় নাই, গলা চুলকাবে না।
একটু ঝাল হয়েছে, বেশ সুন্দর। আর চিংড়ি মাছের গন্ধ আছে, যেহেতু আমার shutki mach অতটা পছন্দ নয়। ঠাকুমা খাচ্ছে, দেখুন কেমন টেস্ট হয়েছে, ঠাকুমা বলুক।
দাও
এই নেন।
এটা কিন্তু আলাদা কচুর জাত, জানো তো? এটা তোমার ওই যেটা ধলি কচু লাগায় না মাঠে, সে ধলি কচুর গাছের ফুল। অনেক রকমভাবে রান্না করা যায় কচু ফুল। আমাদের চ্যানেলে আরও ভিডিও রয়েছে কচু ফুলের, সেখান থেকে আপনারা দেখে বাড়িতে বানাতে পারেন, পকোড়া বানাতে পারেন কচু ফুলের। কিছু কিছু সব কচু ভালো, সব রকম কচু ফুল কিন্তু ভালো না, গলা ধরে কিন্তু।
এতে গলা ধরে না।
আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
বন্ধুরা, আমার খুব ভালো জিনিস খাওয়ার, আমার খুব ভালো লাগছে, কেননা আগে আমি খাইছি। আপনারা খাইয়ে দেখতে পারেন একবার কীরকম লাগে। চিংড়া মাছ না হইলেও হবে, ফুল বাজকেও খাইয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।